আসসালামু আলাইকুম, Nayan Telecom আপনাদেরকে স্বাগত। তো অনেক রাত প্রায় দেড়টা। তো আজকে আপনাদেরকে যেটা বুঝাবো, আসলে সারা বাংলাদেশে কারেন্ট নাই বললেই চলে, নেটওয়ার্ক নাই তেমন, তারপরেও মোবাইলে যত সম্ভব চার্জ আছে, তো এটাতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি। আজকে আপনাদের যে জিনিসগুলো বোঝাবো সেটা হচ্ছে, প্রথমত এখানে আপনারা যে পার্সেন্টেজ ব্যালেন্স নেন, এই ব্যালেন্সগুলো যারা দশ পার্সেন্ট, পনেরো পার্সেন্ট, বিশ পার্সেন্ট ব্যালেন্স নেন, এই ব্যালেন্সগুলো কীভাবে সেল করে আপনারা লাভবান হবেন। তো প্রথমে যে জিনিসটা, আপনারা যখন আমাদের telecom ড্রাইভ হিট করেন, তো একশো টাকা বা দুশো টাকা বা তিনশো টাকা বা পাঁচশো টাকা, তখন পনেরো পার্সেন্ট নেন এক হাজার টাকা, তাহলে এক হাজার টাকা আপনি দেড়শো টাকা কমিশন পাচ্ছেন, মানে এক হাজার টাকায় একশো পঞ্চাশ টাকা আপনি কমিশন পাচ্ছেন, তার মানে পনেরো পার্সেন্টে। তো আপনাদেরকে প্রথমে দেখাই, দেখেন এখানে একটা অপশান রয়েছে, এই যে মাই প্ল্যান। এই মাই প্ল্যানটা কিন্তু নতুন আসছে এবং খুবই বর্তমানে যেটা মানুষ সেল করছে otp offer. এই মাই প্ল্যান থেকে কিন্তু সাধারণত otp offer সেল করছে এবং ওটিপি ওটিপি অফারটা কীভাবে সেল করে এটা আপনাদেরকে বোঝাচ্ছি। যখন আপনি প্রথমে মাই প্ল্যানে যান, মাই প্ল্যানে গেলে এখানে দেখেন এখানে তিরিশ দিন সিলেক্ট করছেন, এখানে এমবি কিন্তু যেটা চলে বর্তমানে বেশি, এখন পঁচিশ জিবি আপনার দুইশো মিনিট বা পঁচিশ জিবি, এখানে পঁচিশ জিবি মনে করেন যে পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট, দেখেন পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট, পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট, এখানে দাম দিচ্ছে কত, পাঁচশো পাঁচ টাকা। তো এটা আপনি যে কাউকে গিফট করতে পারবেন এমন ধারণা থাকলে আপনার ভুল। এখন গিফট করার কোনো অপশান নাই, এটা হচ্ছে আপনি যে সিমে অফারটা নেবেন সেই সিমে ব্যালেন্স রেখে তারপর আপনার অফারটা কিনতে হবে। তো ধরুন পাঁচশো পাঁচ টাকা যদি আপনার অফারটা কেনা পড়ে, এখন আপনি আমাদের এখান থেকে পনেরো পার্সেন্টে ব্যালেন্স দিলে আপনার কেনা দাম কত পড়বে এটা আপনাদেরকে দেখাই। তো আমি ক্যালকুলেটরে যাচ্ছি, দেখেন পাঁচশো পাঁচ মাইনাস যদি পনেরো পার্সেন্ট আসে তাহলে আপনার কেনা দাম পড়ছে মাত্র চারশো উনত্রিশ টাকা, যেটা মার্কেটে কিন্তু আপনার চারশো আশি টাকা চারশো সত্তর টাকা অ্যাভেলেবেল চলে। তাহলে আপনি যদি একই অফার চারশো সত্তর টাকা মাইনাস চারশো উনত্রিশ টাকা, মানে একটা অফারে আপনার একচল্লিশ টাকা লাভ থাকবে। তো এই অফারটা আপনি কীভাবে দিবেন আমি আপনাদেরকে বোঝাই। তো সেক্ষেত্রে আপনি প্রথমে এখানে যখন যাবেন, এখানে দেখেন পঁয়ত্রিশ জিবি পাঁচশো মিনিট সিলেক্ট করার পর এইখানে দেখেন নিচে কিন্তু একটু অপশান আছে কন্টিনিউ নিচেই। তো এই জিনিসটা দেখাই, এই আপনার কন্টিনিউতে চাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু বাই রিচার্জের কোনো অপশান নাই, এখানে কিন্তু আপনার মেন ব্যালেন্সে টাকা রাখতে হবে। আপনাদেরকে আবারও দেখাই, এখানে কিন্তু ব্যালেন্সে টাকা রাখতে হবে। তো আমার ব্যালেন্সে দেখেন এখানে কিন্তু তিনশো একান্ন টাকা আছে, এই জন্য হবে না। যখন আপনার পাঁচশো পাঁচ টাকার উপরে থাকবে তখন কিন্তু আপনি অফারটা নিতে পারবেন। এই অফারটার রেগুলার মূল্য কিন্তু আপনার প্রায় আটশো একাত্তর টাকা পড়বে। তো আপনি যেহেতু এটা অফার প্রাইসে আপনি ডিসকাউন্ট প্রাইসে পাচ্ছেন পাঁচশো পাঁচ টাকা দিয়ে, তো সেক্ষেত্রে আপনি এটা নিলে আপনি অনেক লাভবান হবেন। এখন এটা নেবেন কীভাবে আপনাদেরকে বোঝাই। প্রথমে আপনি যে কাস্টমারের কাছে অফারটা দিবেন। তো দেখেন দেখেন আপনারা তো মনে করেন যে লগ আউট, এখানে আপনি লগ আউট করে দিলে এই যে মাই বিএল অ্যাপ যেটা আপনারা সবাই ব্যবহার করেন মাই বাংলা, এখন একজন কাস্টমার অফারটি নিবে, তখন আপনি কী করবেন, এই মাই বিএল অ্যাপে লগ চাপ দিবেন। দেওয়ার পর দেখেন প্রথমে যে এই যে বাংলালিংক ইউজার, এই বাংলালিংক ইউজারে চাপ দিবেন। দেওয়ার পর এখানে দেখেন আমার একটা নাম্বার আসছে। এখন যে কাস্টমার আপনি কিনে দিবেন ওই কাস্টমারের এখানে নাম্বারটা পাতে এখানে যে গেট ওটিপি চাপ দিবেন। এই গেট ওটিপি চাপ দেওয়ার পর কাস্টমারের মোবাইলে একটা মেসেজ যাবে। এই মেসেজ যখন যাবে তখন ওই মেসেজের যে ওটিপিটা আসবে সেই ওটিপিটা কিন্তু বসানোর পরে আপনি কিন্তু এখানে সরাসরি লগ ইন এখন চাপ দিয়ে লগ ইন হয়ে যাবে। তো এখন ওই লগ ইন হওয়ার পর আমাদের telecom এ দেখবেন পনেরো পার্সেন্টে ব্যালেন্স সেল করা হয়। তখন আপনি যে নাম্বার অফারটা নেবেন, এখানে দেখেন যে নাম্বারে আপনি অফারটি নেবেন, আপনাদেরকে দেখাই, এই যে যে নাম্বারে আপনি অফারটি নেবেন সেই নাম্বারটিতে আপনি এখানে কিন্তু লগ ইন হয়ে যাবেন। তখন আপনি এই নাম্বারটি আমাদের telecom এ হিট করবেন পনেরো পার্সেন্টের ব্যালেন্সে। হিট করার পর দেখবেন আপনার এখানে যখন সাকসেস হবে দশ থেকে পনেরো মিনিট পরে আপনার এখানে কিন্তু ব্যালেন্স চলে আসবে। যখন ব্যালেন্স চলে আসবে তখন আপনি এই ইন্টারনেট প্যাকে গিয়ে তখন আপনি তাকে প্যাকেজটা কিনে দিবেন। তার কাছ থেকে আপনি নিচ্ছেন চারশো আশি টাকা, আপনার কেনা দাম পড়তেছে চারশো উনত্রিশ টাকা। এটাকে বলে otp offer, যেটা বর্তমানে বাংলাদেশে খুবই ভালো চলতেছে। এই গেল প্রথম সাবজেক্ট। এখন দ্বিতীয় সাবজেক্ট যেটা বর্তমানে আরেকটা জিনিস, আপনার কাছ থেকে অনেকেই রিচার্জ নেয় পঞ্চাশ টাকা, একশো টাকা, দুশো টাকা, তিনশো টাকা, পাঁচশো টাকা। তো এই রিচার্জ আপনি কীভাবে লাভ করবেন আমি এখান থেকে দেখাই। আপনাদের মাই বিএল অ্যাপে আপনারা এক হাজার টাকায় পনেরো পার্সেন্টে নেবেন। তো এক হাজার টাকা যখন আপনারা পনেরো পার্সেন্টে নেবেন তখন আপনি এক হাজার টাকায় আপনি পনেরো পার্সেন্টে ব্যালেন্স নিলে আপনার এখানে কিন্তু কস্ট কাটছে আটশো পঞ্চাশ টাকা। তার মানে আপনি প্রায় দেড়শো টাকা কমিশন পাচ্ছেন, যেখানে আপনি সাধারণত আমাদের কাছ থেকে রেগুলার কমিশন পান আটত্রিশ টাকা, সেখানে আপনি পাচ্ছেন এক হাজার টাকায় এক একশো পঞ্চাশ টাকা। তার মানে আপনি একশো বারো টাকা অতিরিক্ত লাভ করতে পারবেন এক হাজার টাকা রিচার্জ। এটা কীভাবে দেখায়, তো এখানে দেখেন আমি এখানে কিন্তু আমার ব্যালেন্স আছে তিনশো একান্ন টাকা। তো আমি এখানে দেখেন একটা অপশান রয়েছে, যে অপশানটা আপনাকে দেখায় থ্রি ডটে, যেহেতু প্লে স্টোর থেকে আপনি মাই বিএল অ্যাপটা আপগ্রেড করে নেবেন, এই থ্রি ডটে চাপ দেবেন। দেওয়ার পর দেখেন এখানে একটা অপশান আছে ব্যালেন্স ট্রান্সফার। এখন আপনাদেরকে বলি এই ব্যালেন্স ট্রান্সফার কিছু শর্ত আছে। শর্ত নম্বর এক, যেটা হচ্ছে আপনি এক মাসে এক হাজার টাকার বেশি ট্রান্সফার করতে পারবেন না একটা সিম দিয়ে। আপনি প্রয়োজনে লগ আউট করে একটা সিম লগ ইন করে সেই সিমে ব্যালেন্স নেবেন, এইভাবে আপনি যত খুশি করতে পারেন। দ্বিতীয় শর্ত হচ্ছে কি তিরিশ মিনিটের ভিতর আপনি এক সিম দিয়ে একশো টাকার বেশি ট্রান্সফার করতে পারবেন না এবং একদিনে পাঁচশো টাকা, আপনি দুই দিনে এক হাজার টাকা করতে পারবেন, কিন্তু তিরিশ মিনিটে একশো টাকা করে। আপনি যদি কেউ দুশো টাকা নেয় তাহলে একবার একশো টাকা, তিরিশ মিনিট পর আবার একশো টাকা। আপনি যদি দুইটা সিমে নেন তাহলে একটা লগ আউট করে আরেকটা লগ ইন করে দুইটা সিম দিয়ে আপনি দিতে পারবেন। তো এই ব্যালেন্স ট্রান্সফার দেখেন যাওয়ার পরে এখানে যে কাস্টমারের নাম্বার রিচার্জ করবেন সেই কাস্টমার নাম্বার দিবেন, দেওয়ার পরে এখানে অ্যামাউন্ট দিবেন, দেওয়ার পরে এখানে পিন দিবেন। এই পিনটা যদি এই অপশানটা না আসে, যদি আপনাদের আরেকটা অপশান আসে এখানে পিনের অপশান, তো এটা আমার যেহেতু সেট করা আছে, আপনাদের একটা যারা নতুন তাদের আরেকটা অপশান আসবে। যখন আরেকটা অপশান আসবে পিনের অপশান, দেখবেন কি ওই কাস্টমারের মোবাইলে একটা পিন গেছে, ওই পিনটা দেওয়ার পর আপনার কাছে নতুন পিন যাবে। আপনি এমন একটা পিন দিবেন, এই পিনটা কিন্তু একবারই যাবে। আর যদি এইভাবে আসে আপনি পিন না জানেন, আচ্ছা যেটা বোঝাচ্ছিলাম, ওই পিনটা দেওয়ার পরে আপনার কাস্টমার কাছে পিনটা দেবে, পিনটা দেওয়ার পর নতুন একটা পিন আসবে, তখন আপনি একটা রেগুলারই পিন দেবেন, যে পিনটা আপনি বিকাশ নগদে ব্যবহার করেন বা Nayan Telecom ব্যবহার করেন, যেটা আপনার মনে থাকবে। আপনি ওই পিনটা দিয়ে সবসময় ব্যালেন্স ট্রান্সফার করতে পারবেন। আর মনে করেন যে আপনার এরকম অপশন আসছে পিন ভুলে গেছেন, তখন আপনি যে রিসেট নাওতে চাপ দিলে আবার নতুন পিন যাবে, তারপর আপনি নতুন পিন কিন্তু আপনি সেট আপ করে দিতে পারবেন, অথবা ফরগেট পিন দিলেও আপনি কিন্তু সেমভাবে করতে পারবেন, সমস্যা নাই। আর না বুঝতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা সুন্দর করে বোঝাই দিব। এই গেল দুইটা অপশান। তৃতীয় একটা অপশান আছে, আপনি ব্যালেন্স দিয়ে আরেকটা কাজ করতে পারবেন, আপনাদেরকে দেখাই। এখানে মনে করেন আপনার তিনশো একান্ন টাকা ব্যালেন্স আছে, আপনি এক হাজার টাকা এক আপনি আটশো পঞ্চাশ হাজার টাকা আসছে। দেখেন এখানে আপনাদেরকে দেখাই, এই দেখেন এখানে কিন্তু একটা অপশান রয়েছে, দেখছেন? এটা কিন্তু সি অল দিলেও দেওয়া যাচ্ছে, অথবা আপনি এইভাবে টান দিলেই কিন্তু যাচ্ছে। এখানে দেখেন একটা অপশান রয়েছে গিফট প্যাক। আপনারা চাইলে এই যে গিফট প্যাকে চাপ দিয়ে এখান থেকে কিন্তু আপনারা অফারগুলো বিক্রি করতে পারবেন যে কাউকে। মনে করেন আপনি একজন চল্লিশ জিবি, মনে করেন যে আপনার তিনশো আটচল্লিশ টাকার প্যাকেজ, যেটা বর্তমানে খুবই অ্যাভেলেবেল চলে, অথবা একশো নিরানব্বই প্যাকেজ তার থেকে বেশি চলে। তো সাত দিনে পনেরো জিবি একশো নিরানব্বই টাকা প্যাকেজ আপনার কেনা পড়বে কত টাকা? একজন দোকানদার তো আপনি বোঝেন, একশো নিরানব্বই মাইনা যদি পনেরো পার্সেন্ট দিই তাহলে আপনার একশো সত্তর টাকা কেনা পড়ে। আপনি যদি রিটেলার সিম দিয়ে দেন তাও আপনি একশো নব্বই টাকা বা একশো পঁচাশি টাকা সর্বনিম্ন পড়বেই। তো সেক্ষেত্রে আপনি একশো সত্তর টাকা কি দিতে পারতেছেন। তো এখানে আপনি কীভাবে দিবেন? তো এখানে আপনি যে অফারটা দিবেন, মনে করেন একশো নিরানব্বই টাকার এই অফারটার উপর চাপ দিবেন। এই অফারটির উপর চাপ দেওয়ার পর দেখেন এখানে কিন্তু এখানে কিন্তু একটা নাম্বার চাইছে, সে কাস্টমার আপনি হিট দিবেন, সেই কাস্টমার নাম্বারটা এখানে দিবেন। দেওয়ার পর এখানে যখন নাম্বার দিবেন তখন দেখবেন এই নিচে এখানে কিন্তু কনফার্মটা উজ্জ্বল হয়ে আসবে। তখন আপনি কনফার্ম দেওয়ার সাথে কিন্তু আপনার এখান থেকে ব্যালেন্স কেটে তার কাছে চলে যাবে। আর আপনি এই গিফটটা আনলিমিটেড করতে পারবেন, এটা কোনো বাধ্যতামূলক নয়, আপনি ইচ্ছা যত ইচ্ছা তত করতে পারবেন একদিনে। প্রয়োজনে আপনি প্যালেস। আরেকটা বিষয়, আপনার প্রিপেড সিম দিয়ে কিন্তু আপনাকে গিফট করতে হবে বা ব্যালেন্স ট্রান্সফার করতে হবে, অথবা আপনি মাই প্ল্যান দিয়ে আপনি কিন্তু পোস্টপেড সিমে নিতে পারবেন না। আর এখানে এখানে প্রিপেড সিমে কিন্তু আপনি এখানে সর্বোচ্চ পাঁচ হাজার পর্যন্ত রাখতে পারবেন, পাঁচ হাজারের বেশি পাবেন না। আর তৃতীয় শর্ত হচ্ছে আপনি যে সিমের বয়স এক মাস হয়েছে সেই সিমে কিন্তু আপনি ব্যালেন্স নিতে পারবেন, এক মাস না পর্যন্ত কিন্তু আপনি কোনো ব্যালেন্স নিতে পারবেন না। তো কিভাবে otp offer মারবেন, কিভাবে গিফট করবেন এবং কীভাবে ব্যালেন্স সেল করবেন, তিনটে আপনাদেরকে বোঝাই দিয়েছি। এখন বাকিটা আপনাদের বিক্রি করতে হবে এবং আমাদের সাথে থাকতে হবে। কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমি আপনাদেরকে বোঝাই দেওয়ার চেষ্টা করব। তো যেহেতু এটা একটা গুড বিজনেস, আর সবচেয়ে বর্তমানে সবচেয়ে এটাই সবচেয়ে বেশি চলছে, যেটা মাই প্ল্যান, এটা নতুন আসছে, এটা দিয়ে কিন্তু আপনারা ভালো একটা ইনকাম করতে পারেন। এখানে আপনি ইচ্ছা মতন সব সাজাই নিতে পারবেন। যাদের এমবি লাগবে তারা দেখেন চারশো পঞ্চাশ টাকায় বিশ জিবি, আপনার এখানে দেখেন আপনার যেটা তিরিশ জিবির দাম চারশো নিরানব্বই টাকা, তিরিশ জিবির দাম চারশো নিরানব্বই টাকা হইলে আপনার চারশো নিরানব্বই মাইনাস পনেরো পার্সেন্ট দিলে আপনার চারশো চব্বিশ টাকা, চারশো চব্বিশ টাকায় কিন্তু আপনি তিরিশ জিবি পেয়ে যাচ্ছেন। তারপর পঁয়ত্রিশ জিবি পাঁচশো পাঁচ টাকা, এইভাবে। ও সরি, এখানে দেখেন মিনিট আমার সিলেক্ট আছে, এখানে তিরিশ জিবির দাম পড়তেছে আপনার চারশো নিরানব্বই টাকা। পঁয়ত্রিশ জিবি সিলেক্ট করলে মিনিট চার্জ, শুধু পঁয়ত্রিশ জিবি নেওয়া যাবে না। তো আপনি এখানে ইচ্ছা মতন সেট আপ করে সুন্দর করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই। আপনার যত ব্যালেন্স পার্সেন্টেজ বেশি পাবেন ততই আপনি কম দামে কিনতে পারবেন। তো সেক্ষেত্রে এটা otp offer হিসেবে বিক্রি করা হচ্ছে। আপনারা চাইলেও কাস্টমারের কাছ থেকে ওটিপি নিয়ে আপনি নিজে লগ ইন করে তাকে কিনে নিতে পারবেন। তো ধন্যবাদ সবাইকে, Nayan Telecom এর সাথে থাকবেন।